নমো ভগবতে বাসুদেবায়। আমরা দেহ এবং দেহি নিয়ে আলোচনা করছিলাম। আমার দেহ, আমি দেহ নই, অন্তত স্বপ্নে আমরা এটা বুঝি। স্বপ্নে আমার দেহটা পড়ে থাকে বিছানায়, চোখ বুজে ঘুমোচ্ছি, আর কে বেরিয়ে গেল? আমার মনটা বেরিয়ে গেল। মনই তো কর্তা। মন বেরিয়ে গেল, গিয়ে স্বপ্নে একটা নতুন জগৎ তৈরি করে সেখানে ঘোরে, ভোগ ভোগ করে, কষ্ট পায়, আনন্দ পায়, দুঃখ পায়। সেই মন স্বপ্নে যখন আমার, আমাকেই আমি স্বপ্ন দেখছি আমার বডিটা পড়ে আছে বিছানায়, যদি এরকম স্বপ্ন কেউ দেখে থাকেন, that is the best of all dreams. কারণ হচ্ছে স্বপ্নে অন্তত আমি বুঝতে পারছি যে আমার দেহ, আমি দেহ নই। দেহটা যে বেরিয়ে গেল, যদি ঢুকতে না পারে আমি মরে গেলাম, আর যদি ঢুকি তখন জেগে উঠলাম, ওই তো জন্মান্তর হয়ে গেল, নতুন জন্ম এসে গেল, আমি তখন তো বেরিয়ে গেছি দেহ থেকে। এটুকু কেন বুঝি না আমরা? আর যখন কেউ মারা যান তখন তো আমরা বলি যে সে দেহ রক্ষা করেছে, সে শরীর ছেড়েছে, মানে সে নেই, সে শরীর ছেড়ে গেছে। এটা তো স্বপ্নে আমরা তাই করি, প্রায় করি, আমি শরীর ছেড়ে চলে যাই। তা ভগবান বলছেন যে দেখো, তুমি দেহ নিয়ে এরকম করছো, তোমার আত্মীয় স্বজন এইসব দেহের সম্পর্ক, আত্মা তিনি দেহে আছেন এবং তাকে দেখো। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। বাসাংসি মানে হচ্ছে কাপড়, জীর্ণ কাপড়, জীর্ণানি বাসাংসি, কাপড়গুলো ছিঁড়ে গেলে আমরা ফেলে দিই, তাই তো আবার নতুন কাপড় গ্রহণ করি, ব্যাস। তেমনি এই বডিটা দেখুন না, নব্বই বছর হয়ে গেলে পরে সমস্ত ইন্দ্রিয়গুলো আমাদের থেকে চলে যেতে চায়, একবার বৃদ্ধ হয়ে যায়, বহু ব্যবহারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে ইন্দ্রিয়, তাদের ক্ষমতাই নেই কিছু ভোগ করার, ভোগ করবে কি? তা সেই জীর্ণ বস্ত্র পরি আমরা তো আর পরতে পারি না, ফেলে দিয়ে আবার নতুন বস্ত্র নিই। তেমনি আমাদের দেহ, ওই জীবাত্মা, দেহি জীবাত্মা আমাদের দেহটাকে ছেড়ে চলে যায়। আর আর একটা কথা শুনে রাখো, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন তাপ ন শোষয়তি মারুত। এটাকে কোনো কাটারি দিয়ে ওকে কাটতে পারবে না আত্মাকে, ছায়াকে কাটতে পারবে? এত সূক্ষ্ম, ছায়ার চেয়েও সূক্ষ্ম। শস্ত্রাণি নৈনং দহতি পাবক, অস্ত্র দিয়ে একে কাটতে পারবে না, আগুন দিয়ে একে পোড়াতে পারবে না এই আত্মাকে। দেহটা পুড়ে গেল, আগুন দিয়ে একে পোড়ানো যাবে না, আর একে জল দিয়ে ভেজানো যাবে না, আর বাতাস দিয়েও শুকনো করা যাবে না। আচ্ছা, এরকম এক্সাম্পল আছে? এমন একটা বস্তুর নাম করতে পারেন? মজার কথা, যাকে কাটা যাবে না, হুম, যাকে পোড়ানো যাবে না, যে পুড়বে না, আগুনে পুড়বে না। আচ্ছা, সিনেমাতে যখন আমরা ছবিগুলো দেখি আগুন জ্বলছে তো? সিনেমায় আগুন জ্বলছে না? সিনেমাতে যে প্রচুর জল বেরিয়ে যাচ্ছে, মহাপ্লাবন, মহাপ্লাবন হচ্ছে, জল যাচ্ছে, পর্দাটা ভিজছে, পর্দাটা আগুনে পুড়ছে, এটি ধরুন না কেন, এগুলো একটা এক্সাম্পল হিসেবে আমি দিলাম। বলছে অচ্ছেদ্যয়ম অদাহ্যয়ম অক্লেদ্য অশস্য এবচ নিত্য সর্বগত স্থানুর অচলয়ং সনাতন। এই তুমি আমি আমাদের যে আসল পরিচয়, এটা দেহ নয়, দেহের পিছন ভিতরে যে আত্মা আছেন, এবং এর বিনাশের জন্য তুমি শোক করছো কেন? নানু শোচিত মর্হসি, শোক শোক করবে না। আর এটা জেনে রাখো, যে জিনিসের জন্ম হয়েছে সে জিনিস মরবেই। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যার্থে হার্যের্থে নত্বং শোচিতুম অর্হসি। যখন জন্মেছ তখন মরবে, মরেছ যখন তখন আবার জন্মে। এই যদি চক্র হয়, অপরিহার্য, হুম অপরিহার্য, একে তুমি তো পরিহার করতে পারবে না, তাড়াতে পারবে না।